সেশেলস ভারত মহাসাগরের একটি দ্বীপরাষ্ট্র, যা মাদাগাস্কারের উত্তর পূর্বে এবং কেনিয়ার পূর্বে অবস্থিত। এটি ১১৫টি দ্বীপ নিয়ে গঠিত, যার মধ্যে সবচেয়ে বড় হল মাহে, প্লোসিন এবং লাডিগ। রাজধানী এবং সবচেয়ে বড় শহর ভিক্টোরিয়া, যা মাহে দ্বীপে অবস্থিত। সেশেল তার অসাধারণ সমুদ্র সৈকত, স্ফটিক স্বচ্ছ পানি এবং জীবন্ত সামুদ্রিক জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। এটি একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য, যা বিশ্বের নানা প্রান্ত থেকে ভ্রমণকারীদের আকর্ষণ করে। দেশের অর্থনীতি মূলত পর্যটন এবং মাছ ধরার ওপর নির্ভরশীল। সাম্প্রতিক বছরগুলোতে দেশটি অবকাঠামোগত উন্নয়ন এবং টেকসই উন্নয়নের প্রচারে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে। সেশেলসের জীববৈচিত্র্য অনন্য। অনেক উদ্ভিদ ও প্রাণী এখানে পাওয়া যায় যা পৃথিবীর অন্য কোথাও নেই। আলদাবরা অ্যাটল, যা ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, এটি বিশ্বের সবচেয়ে বড় উত্থিত প্রবাল অ্যাটল এবং এখানে প্রায় ১,৫০,০০০ বিশাল কচ্ছপের বাস। সেশেলসের বেশিরভাগ মানুষ এই গ্রানাইট দ্বীপগুলোতে বাস করে এবং এখানেই দেশের বেশিরভাগ রিসোর্ট অবস্থিত। মাহে, সেন্ট অ্যান দ্বীপ, সার্ফ দ্বীপ, মার্নেলে দ্বীপ, প্লোসিন, কিউরিওস দ্বীপ, অ্যারিড দ্বীপ, কাউসিন দ্বীপ, লাডিগ, ফেলিসিতে দ্বীপ, the sisters, Marian দ্বীপ, সিলুয়েট দ্বীপ, ইনার কোরালাইন্স, ড্যানিস দ্বীপ, বার্ড দ্বীপ। আউটার সেশেলসের দ্বীপগুলো প্রবাল দ্বারা গঠিত এবং অধিকাংশই জনবসতিহীন। এখানে পর্যটকরা কম আসে এবং বেশিরভাগ ক্ষেত্রে ব্যক্তিগত ইয়ট বা ছোট প্লেনে ভ্রমণ করেন। ইনার সেশেলস আলদাবরা দ্বীপপুঞ্জ, আমিরান্থ দ্বীপপুঞ্জ, Alphonse group, Farquhar group, southern coral group নিয়ে গঠিত। রাজধানী ভিক্টোরিয়া। মর্ন সেশলোয়া জাতীয় উদ্যান, এখানে রয়েছে অবশিষ্ট প্রাকৃতিক উষ্ণ বৃষ্টি অরণ্য। ভিক্টোরিয়া মুদ্রা সেশেলোয়া রুপি, জনসংখ্যা ৯৫.৮ হাজার। সেশেলস পর্যটকদের জন্য বিভিন্ন ধরনের কার্যকলাপ অফার করে, যেমন স্নরকেলিং, ডাইভিং, মাছ ধরা, হাইকিং এবং দ্বীপে ঘোরাঘুরি। দেশটির কয়েকটি প্রাকৃতিক আকর্ষণ আছে, যেমন Vallée de Mai nature reserve, যা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং যেখানে বিখ্যাত কোকো ডি মেয়ার গাছ দেখা যায়। সেশেলসের আরও বেশ কিছু জাতীয় উদ্যান এবং সামুদ্রিক সংরক্ষণ এলাকা রয়েছে, যেখানে আপনি সামুদ্রিক জীবন এবং অনন্য পাখি প্রজাতি দেখতে পারেন।
১৯৭০-এর দশকে সেশেলসে ছিল বিশ্বের অভিজাতদের জন্য ছুটি কাটানোর স্থান। সে সময়ের অনেক বিখ্যাত তারকা এখানে ছুটি কাটাতেন। আজকের দিনে সেশেলস শুনলে অনেকের মনে হয় খুব ব্যয়বহুল একটি গন্তব্য, তবে এখন সবার জন্য এটি আরও সাশ্রয়ী হয়ে উঠেছে। মালদ্বীপ এবং আরব বণিকরা প্রথমে জনবসতিহীন সেশেলস দ্বীপপুঞ্জে আগমন করেন। প্রথম ইউরোপীয় যিনি এই দ্বীপগুলো দেখেছিলেন তিনি ছিলেন পর্তুগিজ অ্যাডমিরাল ভাস্কো দা গামা। ১৫০২ সালে তিনি আমিরান্তেস দ্বীপপুঞ্জ অতিক্রম করেন এবং দ্বীপগুলোকে তার নিজের নামে নামকরণ করেন। পরবর্তীতে পর্তুগিজ অভিযাত্রীরা কিছু দ্বীপের মানচিত্র তৈরি করেন। প্রথম ইউরোপীয় যারা সেশেলসে অবতরণ করেছিলেন তারা ছিলেন ব্রিটিশ জাহাজ অ্যাসেনশনের ক্রু। তবে ফরাসি নাবিকরা লেসার্ফ জাহাজে দ্বীপগুলোতে ভ্রমণ না করা পর্যন্ত দ্বীপগুলো দাবি করা হয়নি। লেসার্ফের কমান্ডার নিকোলাস মরফি মাহে দ্বীপে একটি দখলের পাথর স্থাপন করে দ্বীপগুলোকে আনুষ্ঠানিকভাবে ফ্রান্সের জন্য দাবি করেন। ফরাসি বিপ্লবী যুদ্ধের সময় ব্রিটেন এবং ফ্রান্সের মধ্যে সেশেলসের আশেপাশে কিছু ছোটখাটো সামুদ্রিক সংঘর্ষ হয়েছিল, তবে ফ্রান্স দ্বীপগুলোর অধিকার ধরে রাখে। ১৭৯৪ সালে বৃহত্তর প্রথম কোয়ালিশনের যুদ্ধের অংশ হিসেবে ব্রিটিশ বাহিনী সেশেলসে অবতরণ করে এবং ফরাসি কমান্ডারকে আত্মসমর্পণে বাধ্য করে। ১৮১৪ সালে ব্রিটেন মাউরিশিয়াস সহ সেশেলসের পূর্ণ নিয়ন্ত্রণ লাভ করে এবং এরপর থেকে দ্বীপগুলো একটি ফরাসি ভাষী ব্রিটিশ উপনিবেশ হিসেবে থেকে যায়। ১৯০৩ সালে সেশেলস ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে একটি পৃথক উপনিবেশ হয়ে ওঠে। ১৯৭৬ সালে দ্বীপগুলো স্বাধীন হয়, তবে ১৯৭৭ সালে ফ্রান্স অ্যালবার্ট রেনে একটি অভ্যুত্থানের মাধ্যমে স্বল্পস্থায়ী সংসদীয় গণতন্ত্রের অবসান ঘটান। রেনে উদার স্বৈরাচারী হিসেবে দ্বীপগুলোর ওপর শাসন করেন, ব্যাপক অর্থনৈতিক ও সামাজিক প্রবৃদ্ধির তত্ত্বাবধান করেন, তবে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটায়। ১৯৭৯ সালে সেশেলস সংবিধান সংশোধন করে একটি একদলীয় সমাজতান্ত্রিক রাষ্ট্র ঘোষণা করা হয়, যদিও দ্বীপগুলো বৃহত্তর শীতল যুদ্ধের সময় একটি তুলনামূলকভাবে নিরপেক্ষ অবস্থান গ্রহণ করে। ১৯৮১ সালে সেশেলস ঘটনাটি ঘটে যখন দক্ষিণ আফ্রিকার একদল ভাড়াটে সেনা মাইক হোয়ারের নেতৃত্বে ছুটিতে থাকা রাগবি খেলোয়াড়দের ছদ্মবেশে মালেতে বিমানবন্দরে সেশেলোয়া বাহিনীর সাথে বন্দুকযুদ্ধে লিপ্ত হয় এবং রেনে সরকারকে উৎখাতের চেষ্টা করে। পরবর্তীতে তারা একটি বিমান ছিনতাই করে মূল ভূখণ্ডে ফিরে যায় এবং জার্মানির পুনরাকীর্তিকরণের পর বিদেশি সহায়তার অভাবের কারণে রেন গণতান্ত্রিক নির্বাচন আয়োজনের জন্য চাপের মুখে পড়েন এবং একদলীয় শাসনের যুগের সমাপ্তি ঘটে। রেনে ২০০৪ সাল পর্যন্ত প্রেসিডেন্ট পদে থাকেন। ২০২০ সালের নির্বাচন ছিল প্রথমবার যখন Seychelles People's Progressive Front president পদে জয়ী হতে ব্যর্থ হয়।
একটি ছোট জনসংখ্যা, দ্রুত বর্ধনশীল পর্যটন শিল্প এবং জাতিগত ও অর্থনৈতিক সমতার দিকে মনোনিবেশ করা সমাজতান্ত্রিক নীতির কারণে সেশেলস এখন আফ্রিকার মধ্যে সর্বোচ্চ মানব উন্নয়ন সূচক, সর্বোচ্চ মাথাপিছু জিডিপি এবং সবচেয়ে শক্তিশালী নির্বাচনী গণতন্ত্রের অধিকারী। সেশেলস সরকার পরিবেশ সুরক্ষাকে তার নীতিমালার কেন্দ্রীয় অংশ করেছে এবং আজ দ্বীপপুঞ্জের বড় অংশ এবং আশেপাশের জলরাশি সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষিত। সেশেলসের জলবায়ু গরম এবং আর্দ্র, যেখানে গড় বার্ষিক তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস। সমুদ্রের তাপমাত্রা খুব কমই 27 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামে। দক্ষিণ পূর্ব মৌসুমে তাপমাত্রা ঠান্ডা থাকে এবং উত্তর পশ্চিম মৌসুমে গরম থাকে। এপ্রিল এবং অক্টোবর এই দুটি মৌসুমের পরিবর্তনের সময়। সেশেলসের পর্যটন বোর্ডের ওয়েবসাইট পর্যটকদের জন্য প্রয়োজনীয় তথ্য প্রদান করে। সেশেলসের সরকারি ভাষা সেশেলোয়া ক্রেওল, ইংরেজি এবং ফরাসি। কিছু ফরাসি জানলে স্থানীয়দের কাছ থেকে একটি সুন্দর হাসি পাওয়ার সুযোগ থাকে। সেশেলসে ভিসা প্রয়োজন হয় না, তবে সব বিদেশি নাগরিকের পাসপোর্ট থাকতে হবে যা অন্তত 6 মাসের জন্য বৈধ। এছাড়াও আগমনের আগে থাকার বুকিংয়ের প্রমাণ থাকতে হবে। সব বিদেশি ভ্রমণকারীকে সেশেলসে প্রবেশের জন্য ইলেকট্রনিক বর্ডার ট্রাভেল পারমিটের জন্য আবেদন করতে হবে। প্রথমবার 1 মাসের জন্য প্রবেশ অনুমতি দেওয়া হয়, যা একেবারে সর্বাধিক 3 মাস পর্যন্ত বাড়ানো যেতে পারে এবং মোট 1 বছরের জন্য বৈধ থাকতে পারে। সেশেলস আন্তর্জাতিক বিমানবন্দর সেশেলসের একমাত্র আন্তর্জাতিক প্রবেশপথ, যা ভিক্টোরিয়া শহরের কাছে অবস্থিত। এয়ার সেশেলস তাদের পতাকাবাহী বিমান সংস্থা এবং বিভিন্ন আন্তর্জাতিক গন্তব্যের সাথে সংযোগ স্থাপন করে, যেমন Cape Town, Abu Dhabi, Mumbai, Hong Kong, Paris এবং আরও অনেক। প্রবাল দ্বারা ঘেরা দ্বীপগুলোতে পরিবেশ রক্ষার কারণে কঠোর নিয়মাবলী থাকলেও সাম্প্রতিক বছরগুলোতে এগুলো কিছুটা শিথিল হয়েছে। ইয়ট ভ্রমণের জন্য কিছু নিয়ম এখনও কার্যকর রয়েছে, বিশেষত সুরক্ষার কারণে। এয়ার সেশেলস মাহে এবং প্লসিনের মধ্যে প্রতিদিন একাধিক ফ্লাইট পরিচালনা করে। দিনে 2 ডজনেরও বেশি ফ্লাইট চলে, যার ফ্রিকোয়েন্সি 15 মিনিট থেকে 2 ঘন্টার মধ্যে ভিন্ন হতে পারে, সময়ের উপর নির্ভর করে। ক্যাট কোকোস ক্যাটামারান ফেরি পরিচালনা করে, যা মাহে এবং প্লসিনের মধ্যে প্রতিদিন একাধিকবার চলাচল করে এবং লাডিগে যাওয়ার জন্য প্রতিদিন একটি এক্সটেনশন সেবা রয়েছে। সাধারণত যাত্রা 1 ঘন্টা সময় নেয়। মাহে থেকে প্লসিনের একমুখী টিকিটের জন্য একজন ভ্রমণকারীকে 1300 থেকে 1820 সেশেলোয়া রুপি বাজেট করতে হবে। টিকিট ক্যাট কোকোস অফিস থেকে কেনা যায়, যা ঘাটের বিপরীতে অবস্থিত এবং ভ্রমণের দিনই কেনা যায়, তবে টিকিটের প্রাপ্যতা সাপেক্ষে।
সেশেলসে গাড়ি চালানোর নিয়ম বাম দিকে। মাহে দ্বীপের রাস্তাগুলোতে যানজট খুব কম, তবে পাহাড়ি এবং সংকীর্ণ, তাই ড্রাইভিংয়ের সময় সতর্ক থাকা জরুরি। তবে গাড়ি ভাড়া করাটাই ভালো এবং এটি আপনার ভ্রমণকে অনেক সহজ করে দেয়। মাত্র 100 রুপি মূল্যের জ্বালানি দিয়েই আপনি পুরো মাহে দ্বীপ ঘুরে দেখতে পারবেন। সেশেলসের অনেক সৈকত এখনও মানুষের প্রভাব থেকে মুক্ত এবং সেখানে ভিড় খুবই কম। সেখানকার পরিষ্কার নীল আকাশ এবং নিরিবিলি পরিবেশ আপনাকে এক অভূতপূর্ব প্রশান্তি এনে দেবে, যা খুব কম জায়গায় পাওয়া যায়। বোভ্যালন থেকে আনসে মেজর পর্যন্ত উপকূল বরাবর হাঁটা প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় নেবে এবং এর পুরস্কার হিসেবে আপনি পাবেন একটি ছোট নির্জন সৈকত যা সত্যিই রাজকীয় মনে হবে। এই পথের দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। তবে মনে রাখবেন, বছরের সময় অনুযায়ী সমস্ত সৈকত সাঁতার কাটার জন্য উপযুক্ত নাও হতে পারে, কারণ মৌসুমি বাতাসের কারণে কিছু সময়ে সমুদ্র বিপজ্জনক হতে পারে। সতর্ক বার্তা অগ্রাহ্য করবেন না, যতই জল দেখতে আকর্ষণীয় লাগুক না কেন। সেশেলসের ভ্যালি দে মাই। ভ্যালি দে মাই একটি জাতীয় উদ্যান এবং বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, যেখানে চমৎকার উদ্ভিদ এবং প্রাণী জগৎ রয়েছে। এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় বীচ কোকো ডে মেয়ার। প্রবেশ ফি বাসিন্দাদের জন্য ফ্রি, বিদেশিদের জন্য 315 রুপি। বিশ্বের সবচেয়ে বড় প্রবাল অ্যাটল, যা প্রায় 35 কিলোমিটার পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত বিস্তৃত এবং একটি বিশাল জোয়ারি লেগুন ঘিরে রেখেছে। আলদাবরা হল বিশাল স্থল কচ্ছপের আসল আবাসস্থল এবং এখানে প্রায়শই টাইগার শার্ক এবং ম্যান্টারে দেখা যায়। কাজিন দ্বীপ। কাজিন দ্বীপ একটি আন্তর্জাতিক মালিকানাধীন দ্বীপ, যা বার্ড লাইফ ইন্টারন্যাশনালের অধীনে পরিচালিত। মাহিদ্বীপের রাজধানী ভিক্টোরিয়াতে বেশ কয়েকটি ভালো জাদুঘর রয়েছে, যার মধ্যে প্রাকৃতিক ইতিহাস জাদুঘরও রয়েছে, যেখানে আপনি বিখ্যাত কোকো ডে মেয়ার স্পর্শ করতে পারবেন। এছাড়াও এখানে জাতীয় ইতিহাস জাদুঘর রয়েছে, যেখানে ভালো ছবি প্রদর্শনী এবং একটি ভিডিও প্রেজেন্টেশনও রয়েছে। পানির ক্রীড়া। ভারত মহাসাগরের উষ্ণ পানি সেশেলসকে পানি প্রেমীদের জন্য আদর্শ গন্তব্যে পরিণত করেছে। ইয়ট, পাওয়ার বোট, ক্যাটামারান এবং সেলবোটে করে দ্বীপ ঘুরে দেখুন। উইন্ড সার্ফিংও খুব জনপ্রিয় এবং এই কার্যকলাপের জন্য মে থেকে অক্টোবরের মাঝামাঝি বাণিজ্যিক বাতাস শুরু ও শেষের সময়টাই সবচেয়ে উপযুক্ত। স্কুবা ডাইভিং, স্নরকেলিং এবং মাছ ধরা সেশেলসে অত্যন্ত জনপ্রিয় এবং প্রায় যে কোনো জায়গায় এগুলো করা যায়। বায়েতেরেনে জায়গাটি অসাধারণ এবং বো ভ্যালন সৈকত থেকে কাচের নিচের নৌকায় ভ্রমণ করে সহজেই পৌঁছানো যায়।
সেশেলসের রাজধানী ভিক্টোরিয়া কেনাকাটার জন্য সবচেয়ে ভালো জায়গা, বিশেষ করে শহরের কেন্দ্রীয় বাজার সেশেলস বাই অ্যান্ড সেল। প্লসিন দ্বীপে কিছুটা আউটলেট আছে, তবে অন্যান্য দ্বীপে খুব বেশি কেনাকাটার স্থান নেই। বড় হোটেলগুলোতে বুটিক থাকে, তবে সেশেলসে কেনাকাটা প্রধান আকর্ষণ নয়। সেশেলসে ভ্রমণের সময় অবশ্যই সেখানকার ঐতিহ্যবাহী এবং ক্লাসিক সুভেনির কোকোডি মেয়ার বা সমুদ্রের বাদাম কিনতে ভুলবেন না, যা কেবল সেশেলস দ্বীপের গাছ থেকে পাওয়া যায়। তবে এটি রপ্তানি করতে একটি লাইসেন্সের প্রয়োজন হয়। এছাড়াও স্থানীয়ভাবে তৈরি অন্যান্য সুভেনির যেমন সমুদ্রের শ্বাস, মুক্তার গয়না, টেক্সটাইল, খড়ের টুপি, সূচিকর্ম, ক্রুশের কাজ, স্থানীয় শিল্পীদের আঁকা চিত্র এবং কাঠের কাজও কেনা যেতে পারে। সেশেলসের খাবারের দ্বীপগুলোর সমৃদ্ধ সংস্কৃতির বড় প্রভাব রয়েছে। ক্রেওল রান্না, বিভিন্ন সামুদ্রিক খাবারের পদ, নারকেল এবং কারি এখানকার জনপ্রিয় খাবার। দেশটির প্রধান পণ্য হলো মাছ, যা বিভিন্ন উপায়ে রান্না করা হয়। লাল স্ন্যাপার খুবই সুস্বাদু এবং পর্যটকদের মধ্যে বেশ পরিচিত। এছাড়াও এখানে চাইনিজ, ভারতীয় এবং ইতালিয়ান খাবারের রেস্তোরাঁ রয়েছে। পাশাপাশি স্থানীয় রান্নার অপশনও আছে। সেশেলসে পর্যটকদের জন্য একটি চমৎকার রাতের জীবনের পরিবেশ রয়েছে। এখানকার সক্রিয় রাতের জীবনের বেশিরভাগ অংশ বড় হোটেলগুলোর আশেপাশে কেন্দ্রীভূত, যেখানে থিয়েটার, সিনেমা এবং ডিস্কো ছাড়াও অনেক মজার এবং আধুনিক রেস্তোরাঁ আছে। ভিক্টোরিয়ার কেন্দ্রে অবস্থিত জনপ্রিয় নাইট ক্লাব লাভনাট মিস করবেন না, যা কেন্দ্রীয় ট্যাক্সি স্টেশন থেকে মাত্র 100 মিটার দূরে। আরও মজার জায়গা হলো বেল ওমব্রেতে অবস্থিত টেকিলা বুম এবং আনসার রয়্যালের কাছে কাতিওলিও নাইট ক্লাব। কাতিওলিও মাহেতে প্রথম খোলা নাইট ক্লাবগুলোর মধ্যে একটি, যা সমুদ্রের পাশের উন্মুক্ত পরিবেশে অবস্থিত। যদি আপনি ভালো বিয়ার পছন্দ করেন তাহলে স্থানীয় সেব্রো বিয়ার চেষ্টা করতে পারেন। সেশেলসের পরবর্তী গন্তব্য হিসেবে আপনি কমোরোস, মরিশাস এবং মাদাগাস্কার ঘুরে দেখতে পারেন। অনেক পর্যটক এই গন্তব্যগুলোতে ভ্রমণ করেন, কারণ এগুলো সেশেলসের মতোই এবং এখানে থাকার খরচ ও ভ্রমণের খরচ তুলনামূলকভাবে কম। Mehrun Binte Ferdous, Satrang news.